মেনে নেওয়া আর মানিয়ে নেওয়ার জলছবি। সংসার মানে ফিল্মি ভালোবাসা হয় না, এটা একটা মেয়ে বিয়ের অনেক পরে বোঝে। সে স্বপ্নে কিংবা কল্পনায় শাহরুখ খানের মতো যে রোমান্স দেখত, ধীরে ধীরে বুঝতে পারে ওটা কেবলই একটা ফেয়ারি টেল গল্প। বেশিরভাগ পুরুষই তার বউকে ততটা সময় দেয় না যতটা একজন সেন্সিটিভ মেয়ে চায়। বেশিরভাগ মেয়েরাই এটা অ্যাডজাস্ট করে নেয়, কিন্তু ঝামেলা বাঁধে কিছু মেয়ের ক্ষেত্রে। যে মেয়েগুলো বউয়ের তাকে ভালোবাসা লুকিয়ে রেখেছিল, গোপনে আশিকির ক্যাসেট সিডি গিফট করেছিল, তাদের নিয়ে। যে মেয়েগুলো বৃষ্টি এলেই ভিজতে ছাদে দৌড় দিত, যে মেয়েগুলো এক মুঠো লাল কাঁচের চুড়ি কিংবা কয়টা বেলি ফুলের মালায় খুশি হয়, তাদের নিয়ে। এই টাইপ মেয়েগুলো যখন বউ হয়ে আসে তখন সে ভিতরে ভিতরে তার একটা দুনিয়া সাজিয়ে রাখে। তার ব্যালকনি জুড়ে থাকে কামিনী ফুলের সুবাস, তার কল্পনার রাজ্যে জুড়ে থাকে রূপকথার ঘুমঘর। আস্তে আস্তে মেয়েগুলো বুঝতে পারে এটা একটা যুদ্ধক্ষেত্র, এখানে কোনো রূপকথা লুকোনো নেই, আছে শুধু দায়িত্বের বোঝা। এখানে কোনো ছোট ছোট ভালো লাগার দাম নেই, কেবলই বিষাদ বিকেল। মেয়েগুলো নিজেকে গুটিয়ে নেয়, নিজের স্বপ্ন ও কল্পনার জগৎকে মাটি চাপা দিয়ে। রোজ বৃষ্টি হলে শুকনো কাপড়গুলো ছাদ থেকে আনতে গিয়ে মন খারাপ হয়, এই বুঝি কেউ পিছন থেকে চুপি চুপি এসে দু চোখ চেপে ধরে চমকে দেবে, পারফিউমের গন্ধটাই বলে দেবে সব কিছু। কিন্তু সেসব কিছুই হয় না। একটা নাটক দেখে ইমোশনাল হয়ে যায় কিংবা আশিকির গান শুনে কান্না করে লুকিয়ে লুকিয়ে। এখনও তার ভিতরে একটা কিশোরী বাস করে, কিন্তু সে কিশোরীটাকে সে আর বাস্তবে আনে না। নিজের আলাদা জগতে একটা দেয়াল টেনে বিষণ্ণ চোখে কেবল আকাশ দেখে। তাদেরই ভালোবাসার কমতিতে মুড সুইং হয়। সময় আর পারিপার্শ্বিকতায় নিজেকে বদলে ফেলার ব্যর্থ চেষ্টা করে, কিন্তু বদলাতে পারে না তার কিশোরী মন। কখনো মেনে নেওয়া, কখনো মানিয়ে নেওয়ার অভিনয় করে কাটিয়ে দেয় সারাটা জীবন। কলমে নীলিমা।